পূর্বে আমার ফ্রেন্ডকে নিয়ে আসছিলাম এবং আপনার এখান থেকে একটা ল্যাপটপ নিয়েছিলাম আহ, এবং ভালো সার্ভিস পাইছিলাম আর কি। আমার ফ্রেন্ডের সাথে পরবর্তীতে কন্ট্যাক্ট করি যে ল্যাপটপের কী অবস্থা, সে ভালো ফিডব্যাক দেয়। দেন এখন আবার আমি আসলাম আর কি। তো এখন এটা আমি ভিডিও আগে দেখছি, দেন হচ্ছে এখন এসে দেখলাম আর কি, সেম ল্যাপটপ তিনটা দেখলাম, এটা চুজ করলাম এবং আমার মনে হচ্ছে ভালো সার্ভিস পাবো আর কি।
আসসালামু আলাইকুম সবাইকে Digital Computer and Technology পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের কিন্তু নতুন বছর উপলক্ষে ধামাকা অফার শুরু হয়ে গেছে, তো তারই সূত্র ধরে ভাই শরীফুল ইসলাম ভাই আসছেন কসবা থেকে। চলুন বিস্তারিত ওনার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম পরিচয় এটা যদি বলতেন।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শরীফুল ইসলাম, আমি কসবা থেকে এসেছি আর কি। আহ, পূর্বে আমার ফ্রেন্ডকে নিয়ে আসছিলাম এবং আপনার এখান থেকে একটা ল্যাপটপ নিয়েছিলাম আহ, এবং ভালো সার্ভিস পাইছিলাম আর কি। আমার ফ্রেন্ডের সাথে পরবর্তীতে কন্ট্যাক্ট করি যে ল্যাপটপের কী অবস্থা, সে ভালো ফিডব্যাক দেয়। দেন এখন আবার আমি আসলাম আর কি। তো এখন এটা আমি ভিডিও আগে দেখছি, দেন হচ্ছে এখন এসে দেখলাম আর কি, সেম ল্যাপটপ তিনটা দেখলাম, এটা চুজ করলাম এবং আমার মনে হচ্ছে ভালো সার্ভিস পাবো আর কি।
মূলত কি কাজ করার জন্য ল্যাপটপ নিতেছেন যদি একটু বলতেন।
আমি আসলে এটা ভার্সিটির কাজের জন্য নিব, আমার অ্যাসাইনমেন্ট, দেন হচ্ছে বিভিন্ন মিটিং টিটিং করবো আর কি বিশেষ করে। আর স্পেশালি হচ্ছে আমার ভার্সিটি রিলেটেড কিছু জুম মিটিং আছে, দেন হচ্ছে ওয়ার্ডস এবং এক্সেলের কিছু কাজ করতে হবে আর কি, এই জন্য আমি নিয়েছি।
ভিডিওতে আমাদের ল্যাপটপের কন্ডিশনটা যেমন দেখলেন, বাস্তবে আপনার কেমন লাগলো আইসা শপে এসে?
হ্যাঁ, আমি আসলে যেহেতু আপনারা তো দেখাইছেন এবং বিকল্প ওয়েও আমার দেখাইছেন যে আরও ল্যাপটপ দেখাইছেন যে এর মধ্যে কোনটা ভালো, এবং আমি এটা দেখলাম যে ক্যামেরা ভালো এবং আমি এখান থেকে নিজে আগে সবগুলা যাচাই করে নিলাম আর কি। হ্যাঁ, সার্ভিস ভালোই এবং ক্যামেরা ওপেন করলাম, দেখলাম তার ক্যামেরার ইয়েটাও ভালো।
আমাদের ল্যাপটপের সাথে আপনাকে কি কি গিফট দিল যদি একটু বলতেন।
হ্যাঁ, আমার এখানে আসলে আপনারা যে অফারগুলো ইয়েতে বলে থাকেন ভিডিওতে, সবগুলা এই পাঁচটা ইয়ে দিয়েছিলেন, আমি এক্সট্রা একটা ফ্যাট আপনাদেরকে বেশি নিয়েছিলাম আর কি, এটাই।
অনেকে আছে কম বাজেটে ভালো ইউজ ল্যাপটপ খুঁজতেছে বা বিশ্বস্ত কোনো শপ খুঁজে পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি বলবো অবশ্যই আপনাদের আহ, এখানে আসা উচিত এবং এখানে ইউজ ভালো ভালো ল্যাপটপ পাওয়া যায় এবং সব প্রাইজেরই পাওয়া যায়, ডিপেন্ড করে আপনার প্রাইজের উপরে। যত ভালো প্রাইস বা যত বেশি প্রাইস তত ভালো ল্যাপটপ নিতে পারবেন, এবং কারো বাজেট কম থাকে তারাও এখান থেকে প্রাইসে বলে ভালো ল্যাপটপ নিতে পারবে।
অসংখ্য ধন্যবাদ শরীফুল ইসলাম ভাই আমাদের শপে আসার জন্য, ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে হয়তো কাউকে নিয়ে আবার আসবো ইনশাল্লাহ।
জি, তো সম্মানিত ভিউয়ার, যারা অনেকদিন যাবত ওয়েট করতেছেন ভালো একটি ল্যাপটপ কিনবেন কিন্তু বিশ্বস্ত কোনো শপ খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের শপে আসতে পারেন। আমরা কিন্তু আমাদের প্রতিটি ল্যাপটপে নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো পারচেস করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম।